এমন একটি জঙ্গল যেটা কিনা অভিশপ্ত এবং সেখানে যদি কেউ ভুল করেও একবার চলে যায় সে জীবনে আর ফিরে আসতে পারবে না। আর সে যদি এমনটা করতেও যায় তাহলে তার নিজের জীবনটাকেই হারাতে হবে। আর সেটা কিছুতেই হতে দেয় না সেই জঙ্গলের ভিতর থাকা সেই অতৃপ্ত আত্মারা। তো আজকের মুভির নাম হচ্ছে the watcher. Hello বন্ধুরা, আমি প্রীতি, আপনাদের সামনে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। তো গল্পের শুরুতেই দেখা যায় একটি লোক যে কিনা ঘন জঙ্গল থেকে বেরিয়ে আসার জন্য ছুটে বেড়াচ্ছিল এবং সে বারবার করে তার ঘড়ি দেখছিল এবং সে লক্ষ্য করে যে সন্ধ্যা হয়ে গেছে। তাই সে নিজের জীবন বাঁচানোর জন্য একটি গাছের ওপরে উঠতে যায়, কিন্তু সে উঠতে পারে না, সেখান থেকে পড়ে যায়। তারপরে সে লক্ষ্য করে কিছু একটা শব্দ হচ্ছে ভয়ঙ্কর, এবং বলতে না বলতেই তাকে সেই ভয়ঙ্কর শব্দের আত্মাটা টেনে নিয়ে চলে যায়। তারপরে সিন চেঞ্জ হয় এবং এখানে একটি মিনা নামের মেয়েকে দেখানো হয় যার মা কিনা পনেরো বছর আগে মারা গেছে। তো মিনা সেই জন্য একাই থাকতো এবং মিনার একটি জড়ুয়া বোন ছিল যার নাম ছিল লুসি। মিনা একটি বার্ড শপে কাজ করত এবং তার বস তাকে একটি তোতা পাখি একটি জায়গায় পৌঁছে দেওয়ার জন্য বলে এবং সে বেরিয়ে পড়ে। তখন লুসির একটি ভয়েস মেসেজ তার কাছে আসে এবং সে বলে তাকে কল করতে, কিন্তু মিনা সেটা করে না। সে জঙ্গলের ভিতর চলে যায়, যে জঙ্গলটি আগের সিনে আমরা দেখেছি। তো সেখানে গিয়ে তার গাড়িটি খারাপ হয়ে যায় এবং সে কিছুদূর এগিয়ে গিয়ে দেখতে পারে যে এই জঙ্গলের ভেতর কেউ প্রবেশ করলে আর বেরোতে পারে না, কিন্তু সে সেটাকে পাত্তা দেয় না এবং সাহায্যের জন্য কাউকে খুঁজতে থাকে সেই জঙ্গলের ভেতরে, কিন্তু সে কাউকে দেখতে পায় না এবং তার গাড়ির কাছে আসতে সে দেখে তার গাড়িটি নেই। মিনা সেই জঙ্গলের ভিতর হারিয়ে যায়। তখন সে একটি বুড়ি মহিলাকে দেখতে পায় যে কিনা তাকে বলে, যদি তোমার জীবন বাঁচাতে চাও তাহলে শিগগিরই এই ঘরের ভেতরে আসো। সেই ঘরটা ছিল কোবের মতন এবং সেখানে গিয়ে সে সায়রা এবং ড্যানিয়েল এই দুজনকে দেখতে পায়। আর সেই বৃদ্ধ মহিলার নাম ছিল ম্যাডলিন। ম্যাডলিন তাকে বলে যে এই বনে অতৃপ্ত আত্মা আছে এবং তারা একটি আয়নার সাহায্যে তাদেরকে প্রতি রাতে দেখে এবং লক্ষ্য করে। তারপরের দিন মিনা সেখান থেকে বাড়ি আসার জন্য প্রস্তুতি নেয় এবং সে একটি অতৃপ্ত আত্মাকে দেখতে পায় এবং সেটা ভয়ঙ্কর ছিল জন্য সে দূরে কোথাও পালিয়ে যায়। তখনই মেডলিন সেখানে আসে এবং তাকে বলে যে এই জঙ্গলে প্রথম কাউকে আমি দেখলাম যে কিনা পালানোর চেষ্টা করেছে। ম্যাডলিন তাকে বলে যে এই পুরো জঙ্গলটা হ্যালুসিনেশনে আকৃষ্ট এবং এই জঙ্গলটা যে কাউকে পাগল বানিয়ে দিতে পারে এবং সে একটি বোর্ড দেখায় এবং তাকে বলে এরকম আরও অনেকগুলো বোর্ড দিয়ে একটি এরিয়া ঘেরা আছে এবং এই এরিয়ার ভেতরে যদি কেউ থাকে তাহলে সে দিনের বেলা বেঁচে থাকতে পারবে এবং রাতে সেই ঘরের ভিতরে আসলে পরে জীবিত থাকবে। তারপরের দিন সকালে মিনা এবং সায়রাকে দেখা যায় জঙ্গলের ভিতর তারা কিছু নিতে গেছে এবং সায়রা এবং ড্যানিয়েল তারা পাঁচ মাস ধরে এই জঙ্গলের ভিতর আটকা পড়ে আছে।
তখন মিনা সায়রাকে বলে যে এই অতৃপ্ত আত্মারা কি চায়। তখন সায়রা তাকে বলে ম্যাডলিনের একটি থিওরি আছে যেখানে এই অতৃপ্ত আত্মাগুলো যে কাউকে পাগল বানিয়ে দেয়। এবং সায়রা একটি কুয়োর মতো একটি গর্ত তাকে দেখাচ্ছিল এবং বলছিল এই কুয়োর ভিতরে সে অতৃপ্ত আত্মাগুলো দিনের বেলায় থাকে এবং রাত্রেবেলা বেরিয়ে যায় এবং তাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করে এবং তাদের নকল করার চেষ্টা করে এই কুয়ো থেকে বেরিয়ে। তারপরে তারা কিছুক্ষণ সেখানে থেকে আবার সে ঘরের ভিতরে চলে যায়, কারণ রাত হয়ে গেছিলো। তখন মিনা কাচে ভালো করে টোকা দিয়ে সে শব্দ শুনছিল, কিন্তু কিচ্ছু শুনতে পাচ্ছিল না। একটু পরে সে একটি ভয়ঙ্কর আওয়াজ পায় এবং সেখান থেকে সরে যায় এবং ম্যাডলিন এসে সঙ্গে সঙ্গে তাকে বলে যে চুপ করে এখানে দাঁড়াও, তোমার পিঠ দেখাবে না, কারণ ম্যাডলিনই সেখানে সব থেকে বেশি সময় ধরে ছিল, তাই সে সব কিছুই জানতো। তারপরে মিনা অদ্ভুত কিছু দেখতে পায় এবং তার মাথায় সেই হ্যালোজিনেশন শুরু হয়ে গেছিলো। তখন ড্যানিয়েল তাকে বলে যে আজ অবধি কেউ এই অতৃপ্ত আত্মাকে দেখেনি বা দেখলেও বেঁচে নেই। তখন মিনা তাকে বলে সে যেন ম্যাডলিনকে গিয়ে বলে দেয় যে মিনা জঙ্গল থেকে হারিয়ে গেছে এবং সে সে অতৃপ্ত আত্মাদের দেখতে চায়। এবং ড্যানিয়েলের সাহায্যে সেই কুয়োর মতন গর্তটাতে সে চলে যায় এবং সেখানে গিয়ে সে অনেক পুরনো একটি সাইকেল, ক্যামেরা এবং আরেকটি খবরের কাগজ দেখতে পায়। আর তখন তার কাছে একটি অতৃপ্ত আত্মার হাত আসছিল। যেহেতু দিনের আলো ছিল তাই তাকে সে ধরতে পারেনি এবং সে কুয়ো থেকে বেরিয়ে যায় এবং কুয়ো থেকে বেরিয়ে সে সেই জিনিসপত্রগুলোকে ভালো করে লক্ষ্য করতে থাকে এবং ভালো করে পর্যবেক্ষণ করে। তারপরে তারা নিজেদের মধ্যে গল্প করতে থাকে যে এই জিনিসপত্রগুলো হয়তো সেই লোকগুলো যারা এর আগে এখানে এসেছিল এবং মারা পড়েছিল। তারপরে ম্যাডলিন মিনার কাছে শোনে যে তুমি সেই গর্তের ভিতরে কি দেখেছো, কিন্তু সে তাকে মিথ্যা কথা বলে। তারপরে দরজায় কে যেন এসে নক করছিল এবং তারা বাইরে লাগানো ক্যামেরার সাহায্যে দেখতে পাচ্ছিল সেটা জন ছিল। ম্যাডলিন কিছুতেই সায়রাকে দরজা খুলতে দেয় না, কারণ তিনি বলেন যে রাতের অন্ধকারে সেই অতৃপ্ত আত্মারা কাউকেই বেঁচে রাখে না, তাদেরকে মেরে ফেলে। এবং ম্যাডলিন বলে এটা সেই অতৃপ্ত আত্মাদের একটি চাল। ম্যাডলিনের কথা অনুযায়ী সায়রা তাকে বলে যে বলো তো আমি কি বই পড়ছিলাম, সেটা একমাত্র শুধু জনই জানতো। যেহেতু তারা বাইরে সব কিছু ক্যামেরা ফিট করে রাখছিল, সব কিছুই দেখতে পাচ্ছিল, কিন্তু তার উত্তর সে দিতে পারে না। তারপরে সায়রা তাকে বলে তোমার মুখটা দেখাও। সে যখন সে মুখটা দেখায় এবং বলে সাহায্য করো, তখনই তাকে টেনে নিয়ে চলে যায় সেই অতৃপ্ত আত্মা এবং কাচের মধ্যে আঘাত করে এবং সব কিছু ধ্বংস করার চেষ্টা করে। ম্যাডলিন তাদেরকে বাঁচানোর জন্য নিজের প্রাণপণ লাগিয়ে দেয়। কিছুক্ষণ পরে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তারপরে ম্যাডলিন সেই সমস্ত জিনিস সাইকেল সেখানে দিয়ে দেয় এবং সেই অতৃপ্ত আত্মা সেগুলো টেনে নেয় এবং তাদেরকে ম্যাডলিন বলে যে তারা যেন আর কোনো রুল না ব্রেক করে।
সায়রার মন খুব খারাপ ছিল এবং সে বারবার করে ওই কুয়োর কাছেই যাচ্ছিল তার নিজের স্বামীকে হারানোর শোকে। তখন মিনা তাকে জানায়, তোমার ব্রেনটাকে নিয়ে খেলছে এই জঙ্গল। তখনই ড্যানিয়েলের জোরে চিৎকার করার শব্দ শুনতে পাওয়া যায় এবং সে ম্যাডলিনকে বেঁধে সেখান থেকে পালিয়ে গেছিল, কারণ সেই জঙ্গলের হ্যালুসিনেশন তার ব্রেনে কাজ করছিল। সায়রা ড্যানিয়েলের পিছনে যায় তাকে ধরতে এবং মিনা ম্যাডলিনকে খুলে সে ঘরের ভেতরে যাবে, কারণ সন্ধ্যা হয়ে গেছিল। কিন্তু আগের থেকেই সায়রা এবং ড্যানিয়েল সে দরজা লক করে রেখেছিল। তাই মিন মিনাকে নিয়ে ম্যাডলিন একটি জায়গায় চলে যায় যেখানে তাদের তাদের গন্ধ সেই অতৃপ্ত আত্মারা পাবে না। সে অতৃপ্ত আত্মা দেখতে মানুষের মতন হলেও খুবই ভয়ঙ্কর ছিল এবং তারা সেই ঘরটির ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু তখন ড্যানিয়েল তাদেরকে বলে যে এখানে ম্যাডলিন নেই এবং সেই কথা শুনে সে অতৃপ্ত আত্মারা সেখান থেকে চলে যায় এবং মিনা এবং ম্যাডলিন সে দরজায় গিয়ে তাদেরকে দরজা খোলার জন্য কোনোভাবে মানিয়ে নেয়। তারপরে দরজা খুলে তারা ভেতরে যায় এবং ম্যাডলিন ড্যানিয়েলকে বলে যে এই অতৃপ্ত আত্মাগুলো আকার বদলানোর পরে এবং তারা সবসময় চেষ্টা করে যে একটা ভালো মানুষের নকল সে কিভাবে করতে পারবে। আর এটা বলে যেহেতু তারা সেই রুল ব্রেক করেছে তাই সে অতৃপ্ত আত্মারা সেখানে আসার চেষ্টা করছিল। ম্যাডলিন বলে, আমি আমার নকল করা একটি আত্মাকে দেখতে পেয়েছিলাম এবং সেটি খুবই ভয়ঙ্কর ছিল দেখতে। তারপরে সেখানে তারা আরও একটি গুপ্ত দরজা দেখতে পায় এবং সেটা খুলে সেটার ভেতরে প্রবেশ করে এবং সেটা বানিয়েছিল একটি প্রফেসর, আর সেই সাইনবোর্ডটিও সে প্রফেসরই দিয়েছিল। সে প্রফেসরের ভিডিও তারা সেখানে দেখতে পায় এবং সে বলে যে সে এই জঙ্গলের ভিতরে পশু পাখিদের ওপরে রিসার্চ করার জন্য এসেছিল এবং সেখানে এসে সে একটি অতৃপ্ত আত্মাকে ধরেছিল এবং তার সঙ্গে তার বন্ডিং খুব ভালো ছিল। তার লাস্ট ভিডিওতে দেখানো হয় যে সে খুব নিরাশ হয়ে বলে যে কিভাবে তারা এই জঙ্গল থেকে বাইরে যেতে পারবে এবং তাকে রাস্তা দেখাবে সে একটি পাখি, এবং সে আরও বলে যে তার রিসার্চটি যেন এখানেই সমাপ্ত করে দেওয়া হয়। তারপর সেই প্রফেসরটি সে ওপরে যায় এবং নিজেকে এবং সে অতৃপ্ত আত্মাকে শেষ করে দেয়। তারপরে ভিডিওটা এখানেই শেষ হয়ে যায়। তারপরের দিন প্রফেসরের কথা মতো তারা সেই লাস্ট বাউন্ডারি অবধি যায় এবং সেই মিনার তোতা পাখিটি তাদেরকে রাস্তা দেখায় যে কোন দিক দিয়ে যেতে হবে। যেতে যেতে ম্যাডলিন তাদেরকে একটি জায়গা দেখায় যেখানে পরীদেরকে বন্দি করে রাখা হয়েছিল। আগে পরী এবং মানুষদের খুব ভালো সম্পর্ক ছিল এবং সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক খারাপ হয় এবং তাদের ওপরে সেই শক্তিগুলি বেশি ভয়ানক হয়ে যায়। তাই তাদেরকে আটকে রাখা হয় সেই মাটির ভেতরে এবং তারা সেখান থেকে বেরোনোর চেষ্টা করলে বেরোতে পারে না, কারণ ততদিনে তারা তাদের ডানাগুলোকে হারিয়ে ফেলেছিল। তারপরে ম্যাডলিন সেটা বলার পরে তাদেরকে জোরে পা চালাতে বলে এবং তখন বৃষ্টি শুরু হয় এবং সে অতৃপ্ত আত্মাদের দেখা যায়, কারণ সেখানে রাত হয়ে গেছিল। অবশেষে তারা সেই নদী এবং নৌকার কাছে গিয়ে পৌঁছায়, কিন্তু জনির রূপ ধরে একটি অতৃপ্ত আত্মা ড্যানিয়েলকে মেরে ফেলে দেয়। তবে ম্যাডলিন, মিনা এবং সায়রা সেখান থেকে বেরিয়ে যায় এবং তারা দেখে অনেকগুলো অতৃপ্ত আত্মা সেই মানুষের রূপ ধরে সেখানে আছে। তারপরে মিনা প্রফেসরের সেই বিষয়টিকে স্টাডি করার জন্য সে দেখতে থাকে। তখন সে দেখতে পারে পরী এবং মানুষের মধ্যে সম্পর্ক ছিল এবং তাদের মধ্যে হাইব্রিড সন্তানেরও জন্ম হয়, যারা কিনা রূপ বদল করতে পারত, দিনের আলোয় বেরোতে পারত। তারপরে সেই পরীদেরকে ওই কুয়োর ভিতরে বন্দি করে দেওয়ার পরে তাদের সন্তানদের কী অবস্থা হলো সেটা কেউ জানে না। তারপরে মিনা সায়রার সাথে তার বাড়িতে দেখা করতে যায়। সেখানে গিয়ে সায়রাকে বলে যে ম্যাডলিন ছিল প্রফেসরের সেই স্ত্রী যে কিনা ক্যান্সারের কারণে মারা গেছিল। তাই সে প্রফেসর সেই অতৃপ্ত আত্মার সঙ্গে তার স্ত্রীকে ফিরে পাওয়ার একটি চেষ্টা করে এবং সেই অতৃপ্ত আত্মা রূপে তার স্ত্রীকে সে ফিরে পায়। তারপরে আসল সায়রা যখন সে বাড়িতে আসে তখন সে জানতে পারে যে সে যেই সায়রার সাথে আছে সেটা ম্যাডলিন ছিল এবং সে ম্যাডলিন মিনার উপরে হামলা করে দেয় এবং রূপ বদল করে এবং তাকে বলে যে সে অতৃপ্ত আত্মারা তাকে সেখান থেকে বের করে দিয়েছে, কারণ সে অন্যদের মতন ছিল না, সে দিনের আলোয় চলতে পারত। আসলে ম্যাডলিন ছিল অর্ধেক পরী এবং অর্ধেক মানুষ, তাই সে ঠিক করে সে মিনাকে মেরে ফেলে তার রূপ নেবে। ম্যাডলিন মিনাকে বলে যে তুমি দেখেছো মানুষের মধ্যে ঘৃণা এবং ভালোবাসাও থাকে, তাই সে জানতে চায় যে কেমন লাগে। তখন মিনা তাকে বলে যে তুমি জানো না আমার শরীরেও সে অর্ধেক অ্যাবেল ছিল, কারণ মিনার জেদের জন্যই পনেরো বছর আগে তার মা মারা গিয়েছিল এবং সেটা মিনা ম্যাডলিনকে বলে। আর এটাও বলে যদি সে তার মতনই কাউকে খুঁজে পায় তাহলে তাকে আর একা থাকতে হবে না। একথা শোনার পর ম্যাডলিন তার পাখা বের করে এবং সেখান থেকে উড়ে চলে যায়। অবশেষে মিনা তার জুড়োয়া বোনের সাথে দেখা করতে যায় তার বাড়িতে এবং দেখা যায় ম্যাডলিন ছোট্ট একটু বাচ্চার রূপ ধরে মিনার উপরে নজর রাখছিল। তো আজকের গল্পটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।